আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি বিগত দিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব কিভাবে হ্যামস্টার কমব্যাটের ডেইলি কম্বো যে 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি কীভাবে নেওয়া যায়, আমি সেটি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে এই টোকেনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রথমে আমরা মাইনে ক্লিক করব। ভালো করে খেয়াল করবেন, আমরা প্রথমে মাইনে ক্লিক করব। মাইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এইরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে সরাসরি আমরা স্পেশালে ক্লিক করব। আমরা স্পেশালে ক্লিক করব। আমি আবারও বলছি, এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা স্পেশালে ক্লিক করব। স্পেশালে ক্লিক করার পর এইখানে আমরা ইউটিউব গোল্ড বাটন যে কার্ডটি আছে, আমরা ইউটিউব গোল্ড বাটনে সেই কার্ডটিতে ক্লিক করব। আমি আবারও বলছি, যদি আমরা এইখানে আসার পর আমাদের যে ইউটিউব গোল্ড বাটন আছে, আমরা ইউটিউব গোল্ড বাটনে ক্লিক করব। ইউটিউব গোল্ড বাটনে ক্লিক করার পর যদি এইখানে ইউটিউব গোল্ড বাটন না আসে, তাহলে আপনারা নিউ কার্ডে ক্লিক করবেন। নিউ কার্ডে ক্লিক করার পর তারপর ওইখানে আপনারা এই ইউটিউব গোল্ড বাটনটি আপনারা নিতে পারবেন। এখন আমি ইউটিউব গোল্ড বাটনে ক্লিক করলাম। ইউটিউব গোল্ড বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর গো অ্যাহেডে ক্লিক করব। গো অ্যাহেডে ক্লিক করার পর আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। টাস্কটি কমপ্লিট হওয়ার পর এবার এইখান থেকে আমরা ব্যাকে চলে যাব। এইখান থেকে আমরা ব্যাকে যাওয়ার পর এবার পরবর্তী যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি নেব। পরবর্তী যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি নেব। সেই কার্ডটি নেওয়ার জন্য আমরা প্রথমে মার্কেটে চলে যাব। মার্কেটে যাওয়ার পর আমরা পিআর অ্যান্ড টিমে চলে যাব। মার্কেটে না, আমরা পিআর অ্যান্ড টিমে চলে যাব। এই পিআর অ্যান্ড টিমে যাওয়ার পর এইখানে দেখবেন যে আপনারা টিকটক নামে একটা কার্ড পাবেন। আমি আবারও বলছি, পিআর অ্যান্ড মার্কেটে যাওয়ার পর টিকটক নামে একটা কার্ড পাবেন। আপনারা সেই টিকটকের কার্ডে ক্লিক করবেন। টিকটক কার্ডে ক্লিক করার পর প্রথমবারের মতো আবার গো অ্যাহেডে ক্লিক করবেন। আমাদের এই কার্ডটিও সংগ্রহ করা হয়ে গেল। এখন আমাদের আরেকটি কার্ড বাকি আছে, সেই কার্ডটিও আমি সংগ্রহ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পরবর্তী ধাপে যাওয়া যায়। এরপর আবার আমরা টিকটকের নিচে দেখবেন যে আরেকটি বাটন আছে, টিকটকের নিচে দেখবেন যে আরও একটি কার্ড আছে ইনফ্লুয়েন্সার। আমি আবারও বলছি, টিকটকের নিচে ইনফ্লুয়েন্সার নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি সংগ্রহ করব। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন যে ইনফ্লুয়েন্সার নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি সংগ্রহ করব। ইনফ্লুয়েন্সার আবার সে একইভাবে আমরা গো অ্যাহেডে ক্লিক করলাম, করার পর আমার এই কার্ডটিও সংগ্রহ হয়ে গেল। এবার এইখানে আপনারা দেখেন যে আমার 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আমি সেটি পেয়ে গেছি। আপনারাও এই একইভাবে এই কার্ডটি সংগ্রহ করে ফেলুন। আর এখনও যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য Joining Link পাবেন। সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। আমি এই কার্ডটি আবারও অ্যারো চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। একটি টিকটক, একটি ইনফ্লুয়েন্সার এবং একটি আছে আপনার ইউটিউব গোল্ড বাটন। আপনারা এই কার্ডটি সংগ্রহ করুন এবং সংগ্রহ করার সঙ্গে সঙ্গে এই 5 মিলিয়ন রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করে নিন। আশা করা যায় আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝতে না পারেন ভিডিওটি আরেকবার পুনরায় দেখবেন, তাহলে আপনারা সব বিষয়ে ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আপনারা এইভাবে দেখে এই কার্ড তিনটি সংগ্রহ করুন এবং 5 মিলিয়ন রিওয়ার্ডটি সংগ্রহ করে নিন। সবাইকে অনেক ধন্যবাদ।